নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? সবাইকে আমার এই নতুন ভিডিওতে আবার একবার welcome. আর আজকের ভিডিওটা হতে চলেছে আমি সারাটা দিন কি করছি না করছি, টুকিটাকি কাজকর্ম করে একটু shopping য়ে যাব আর এক জায়গায় ঘুরতে যাব মেয়েকে নিয়ে ফরেস্টে। তো চলো আজকের ভিডিওটা দেখো, I hope আজকের ভিডিও দেখতে কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর সবাইকে আজকে বড়দিনের 25শে ডিসেম্বরের মেরি ক্রিসমাস ডে। আর ভিডিও শুরুর টাইম কিন্তু ঠিক সন্ধেবেলা। তো সন্ধেবেলা থেকে স্টার্ট করছি। সন্ধেবেলা তোমাদের দাদাভাই সব বাজার করে নিয়ে এসেছে, তোমাদের তো একটু দেখিয়ে দিলাম হালকা পাতলা কি কি বাজার করে নিয়ে এসেছে। আর এখানে এখন আমি মশলা করছি, কারণ করব ডিম কারি। আর এখানে পেছনে কয়েকটা বাসন ছিল, বাটি টাটি, তো তোমাদের দাদাভাই মোমো নিয়ে এসেছিলো, সেটা খেয়ে ওই বাসনগুলো একটু ধুয়ে দিয়ে দিচ্ছে, কারণ আমার একটু শীত লেগে গেছে আর এখনও আমার শরীরের অসুস্থতা আছেই, তোমরা বুঝতে পারছো আমার গলার ভয়েস শুনে। তো যাই হোক, একটু হেল্প করে দিচ্ছিল। আর এখন কিন্তু আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলবো, তার কারণ আমরা যাব একটু shopping করতে। shopping করতে আর কি এই আর কি যে কিছু জিনিস নিব শীতের, বিশেষ করে মিষ্টির জন্য। তো চলো দেখা যাক কী কী নিচ্ছি না নিচ্ছি, এর জন্য কিন্তু তোমাদের ভিডিওটা কন্টিনিউ করতে হবে।
আর এখন হচ্ছে ডিমটা সেদ্ধ করতে দিয়েছি, এক পাশে ভাতটা বসিয়েছি, ওটা হয়ে গেলে নামিয়ে নিব। নামিয়ে ডিমের ঝোল আর ভাত করব, আর কিছু করব না এখন রাত্রেবেলার দিকে, তারপরে কালকে যা হবে হবে।
কি করছো মাম্মা?
ডিম তুই ডিম।
ডিম ছুলছো? তুমি মার কাজ করে দাও। এই যে দেখো মিষ্টি এখানে ডিম সিদ্ধ করেছি, ওগুলো সব ছুলছে।
রেডি হয়েছি সন্ধ্যাবেলার দিকে, আর এখন যাব একটু বাইরে, একটু shopping করার আছে, মানে শীতের পোশাক কিছু কিনবো টুকিটাকি। তো এখন পরেছি এই যে এই জিন্সটা পরেছি, এই হোয়াইট কালারের হুডিটার সাথে ব্ল্যাক কালারের জিন্সটা পরেছি। তো কেমন লাগছে জানাবে। আর মিষ্টিও রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক, তারপরে এসে কি কি কেনাকাটা করছি সেটা তোমাদেরকে দেখাবো। বাই। এখন রেডি, তো চশমা পরে নিয়েছি, চশমার চোখে তো প্রচুর পাওয়ার, ইচ্ছে করে না চশমা পরতে, তবু পরেছি। কেমন লাগছে জানাবে।
এই যে মাম, তুমি কোথায়?
আমি এখন দুধ
ও ওর একটা ভিডিও করো, ওখানে দাঁড়াও, সোজা করে করো, সোজা ওই।
হ্যাঁ, আর এখন কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি shopping মলে। তো প্রথমে আসবো আমাদের এখানে সিটি স্টাইলে। তো চলো সেখানে যাই। সেখানে এসে তো মিষ্টির জন্য একটু দেখেছিলাম এটা ওটা, তো সেরম একটা কিন্তু ওর পাইনি। তো আমার জন্য একটা সোয়েটার নিয়ে দেখতেছিলাম, তো হাতে দেখেছো একটা আছে, আরও দেখতেছিলাম এই সোয়েটারগুলো বেশ ভালো।
তো চলো বেশ একটা রিজনেবল প্রাইজের মধ্যে তো ওই সমস্ত কিছু দেখছিলাম। আর এই সমস্ত কিছু দেখতে দেখতে তোমাদের দাদা ভাইয়েরও কিন্তু একটা জিনিস পছন্দ হয়ে গিয়েছে। তো চলো, আর এই যে মিষ্টি এটা নিবে দেখতে পেয়েছে, ওর ইচ্ছে হয়েছে, তো এটা ওকে কিনে দেওয়া হয়েছে। আর এখানে তোমাদের দাদা ভাইয়েরও জ্যাকেট পছন্দ হয়েছে, তো সেগুলোই দেখছিলো। তো সেখান থেকে আমরা টুকিটাকি জিনিস কিনে আবার বেরিয়ে গেলাম। তারপরে কিন্তু চলে আসলাম আমরা বিশালে। তো চলো বিশালে গিয়ে কি কেনাকাটা করছি না করছি সে সমস্তও তোমরা দেখতে পাবে। আর কি বলো তো, বাইরে বের হলে shopping করতে বিশেষ করে দোকানে গেলে তুমি বাড়ি থেকে ভেবে যাবে এক, নিবে আর এক, এরকমটাই হয় কিন্তু আমার সঙ্গে। তোমাদের সাথে কি এরকমটা হয় অবশ্যই জানাবে কমেন্টে। আর এই কুশানগুলো মিষ্টি নিয়েছে, ওর পছন্দ হয়েছে। তো চলো আমাদের কিন্তু shopping করা রেডি। তো এখন আমরা বাড়ি ফিরবো। তো আমাদের একটু ব্যাগটা বেশি হয়ে যাওয়াতে আমরা টোটো করে ফিরছি, আর তোমাদের দাদাভাই আসবে বাইক নিয়ে।
এটা পড়ে যাবে না তো? তো এখন ফাইনালি বাড়ি চলে এলাম। আর এই যে এই সমস্ত কেনাকাটা করেছি, তো কি কি নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। প্রথমে মিষ্টির এটা দেখাই। এই যে ও এটা দেখেছে, ও নিবে তাই নিয়ে নিয়েছে এটা একটা। আর এই যে আমি একটা সোয়েটার নিয়েছি, এই যে দেখো, ভালো লাগলো, এখন কেমন লাগবে জানি না, আর কালারই ছিল না তো নিয়েছি, এই কালারের সোয়েটার আমার ছিল না। এই যে দেখো ভালোই আছে। আর হচ্ছে তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই একটা জ্যাকেট নিল। তোমাদের দাদাভাই জ্যাকেটটার কালারটা খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে, দেখো ভীষণই সুন্দর।
আমার বাবা আমার
তো গেল। আর এই যে এই দুটো কুশান নিয়েছে ওরা বাবা মেয়ে মিলে। আমি একটু ট্রায়াল দিতে গিয়েছিলাম ট্রায়াল রুমে। আর আমি এই যে এই টপসটা নিয়েছি। এখন তো গরমের পোশাক সব তুলেই দিয়েছে, তো এটা চোখে পড়লো, এটা নিয়েছি, মানে কখনো হালকা পাতলা পরার জন্য। আর হচ্ছে এত কিছু কেনাকাটার পরে একটা টিফিন বক্স পেয়েছি। এই যে দেখো টিফিন বক্স, টিফিন বক্সটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। খুলতে পারছি না, অনেক টাইম। এই যে দেখো, এটা কিন্তু এই যে এটা দেখছো, এটা একটা হচ্ছে ছোট বাটি, আর এটা মানে ভাত টাত কোনো কিছু নিয়েও যাওয়া যাবে হালকা পাতলা। তো ছিল এই ছিল shopping. চলো এখন অফ করো।
আর একটা এনেছি।
বাবা রেডি হয়েছি, এখন একটু যাব, বের হব। আমাদের এখানে রায়গঞ্জের কুলিক ফরেস্ট যে আছে, তোমরা অনেকেই নাম শুনেছো, সেখানে পক্ষী নিবাস, তো সেখানেই যাব একটু ঘুরতে। আমি যাচ্ছি, তোমাদের দাদা ভাই আর মিষ্টি। তো চলো যাওয়া যাক, আর আমাদের সঙ্গে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো।
তো এইবার এটা কিন্তু নেক্সট ডের ভিডিও। আমরা এখন যাচ্ছি ফরেস্টে, মানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস দেখতে। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাই কেমন।
এই যে
বাড়ির এত কাছে তবুও আমি কখনো যাইনি, অনেকেই দূর দূর থেকে এসে দেখে যায়।
এই যে আমরা এখন ব্রিজ থেকে নেমে পড়লাম।
তো আমার আজ একদম ইচ্ছে হলো, অনেক দিন ধরে ইচ্ছে হয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই টাইম করে উঠতে পারছিল না, তাই আজ আমরা ফ্রি আছি, তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম সেই এশিয়ার দ্বিতীয়তম পক্ষী নিবাস দেখার জন্য।
চলো যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব অবশ্যই। বয়স চলে এসেছি আমরা
তো চলো আমাদের সঙ্গে তোমাদেরকেও ঘুরে দেখাচ্ছি। আর সত্যি জায়গাটা যে এত সুন্দর বাড়ির কাছে, মানে আমি কখনো আশা করিনি এতটা সুন্দর হবে।
গেটে কি এইভাবে ঢুকিয়ে দিতে দেয়?
হ্যাঁ,
তো চলো আমরা টিকিট কাটলাম, এখানে টিকিট সিস্টেম অনেকে দেখে দেখে বেরোচ্ছিলো।
এইভাবে ঢুকিয়ে দিতে দেয়?
আর আমাদের না একটু লেট হয়ে গিয়েছিলো, আমাদের জানা ছিল না যে 4টের দিকে বন্ধ হয়ে যায়। আর আমরা এসেছি কখন বলো তো, একদম মানে তখন বাজে 2:45।
হ্যাঁ ফেলে দাও। এই যে এখন আমরা এখানে চলে এসেছি জুলুক ফরেস্টের সামনে, আর এখানে এখন টিকিট করবে।
তো আমাদের ঘোরা কমপ্লিটও হয়েছিল। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি সবটাই।
আর তোমাদের দাদাভাই গিয়েছে বাইক রাখতে। তারপর সামনে আসো, আমাদের তিনজনেরই করো সামনে সামনে দিয়ে।
এটা ছোট ছোট নদীর মতো আছে।
শোনা, হাত ধরো, হাত ধরো। এই যে নৌকা, চলো আমি ছবি তুলবো নৌকাতে।
হ্যাঁ
মাম
আসো,
আমার হাতটা ধরবি তুই না মার খাবি?
কার ভয় লাগবে?
তুই যাস না, তোকে ভয় লাগবে তো, তুই কেন যাবি? আমি যাবো। এটা কি গো কোয়ার্টার?
দেখো
আবার লং ভিডিও করবো। হ্যাঁ তোমারটাও দাও না, তোমারটাও দাও।
ওটা লম্বা করে করো। এই যে দেখো, দেখো মাছ ঘুরছে, আমেরিকান রুই মাছ। এটা কি পুঁটি মাছ, ট্যাংরা মাছ, গ্রাস কাপ। এই যে রুই মাছকে দেখো, এই যে রুই মাছ, এটা রুই মাছ, সিলভার কাপ,
ওয়াও মাম দেখতে পাচ্ছিস?
জি ল্যাটা মাছ, বাটা মাছ।
মজা হচ্ছে না? এই যে দেখো কত মাছ।
এই যে তোমার পছন্দের বাটা মাছ এখানে আছে, এই যে।
মাছ খাবো, মাছ।
হ্যাঁ,
এই শোনো না, এদিকে আসো না।
এই যে এখানে আছে মাগুর মাছ, এখানে আছে সিলভার কাপ, এখানে কই মাছ, তারপরে শিঙ্গি মাছ। এই যে দেখো কত শিঙ্গি মাছ।
এটা আইড় মাছ, সুরপুটি, বাগার মাছ, এই যে কুচিয়া,
ওয়াও,
এই দেখো ফলি মাছ, এই যে আচ্ছা ফলি, হ্যাঁ
তুমি শোয়াই করছো না? হ্যাঁ শোয়াই করো, আমি এভাবে
কাতল মাছ।
দেখছো?
হ্যাঁ মাম ভালো লাগছে
যাবে এখানে এখানে কি বসতে দেয়?
তোমরা মাছ দেখতেছো। এই এখানে
আরো আগে আসতে হতো না, গোটাটা ঘুরতেই পারবো না।
ওখানে কুকি মাছ আছে, এখানে
করবো, চলে এসো।
বটে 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 কইব।
আমরা এখন ভিতরে প্রবেশ করলাম।
দেখতে পাচ্ছ না মা? এই যে দেখো কত বড় মাছ। চুপচাপ আছে ওই মাছটা, বড় মাছটা কি হয়েছে বল?
জিজ্ঞাসা করো কি হয়েছে, আমি তো জানি না কি হয়েছে।
মা এই যে দেখো দেখো কালারিং,
খাই আমি খাই
কালারিং fish, রঙিন fish.
খাই আমি পিঠে বাবা বাবা এখানে অনেক মাছ।
ওয়াও, ভালো না মাম? দেখা লং ভিডিও কর, ছবি তুলো তো।
এই যে আমরা এখন ফরেস্টের ভিতরে ঘুরছি। এই যে এদিকে মাম্মা, ও দেখো কত দুষ্টুমি করছে।
পাখি সব উড়ে চলে গেছে।
তোমাকে বাইরে টাকা করে নিব, তোমাকে সব করে।
আচ্ছা চলো, এবার এই যে এই টাওয়ারে উঠবো, একটু চারিদিকটা দেখবো টাওয়ারে উঠে যতটা দেখানো যায়।
এই যে মিষ্টির দুষ্টুমি দেখো, ও ভালো জায়গায় যাবে চোখ বন্ধ করেন, কোথায় যে এইসব আইডিয়া শিখেছে, বাপরে বাপ। চোখ বন্ধ করে আসছে আসছে মহারানী ভালো জায়গায়। চলো আসো উঠবো তো, এখানে সব দেখা যাবে।
ওই যে টার্টেল পন্ড, এখানে আছে কি টার্টেল আছে কি? এখানে একটা
মাম যা দেখবি তো যা, ওই যে বাবা কোথায়।
টার্টেল পন্ড।
আস্তে আস্তে বাবা, এই এই ছি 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 ছি, নোংরা হাত দিবে না, আস্তে আস্তে। কতটা পারছে কোথায় না, আমি একটু হাঁপিয়ে গিয়েছি এই জঙ্গল ঘুরে, বেশ ভালো লাগলো। এটা হচ্ছে, হ্যাঁ এই যে উপরে দেখো অনেক গাছে পাখি, তো বেশ ভালো, যারা ঘোরনি তারা অবশ্যই আসবে। এটা হচ্ছে রায়গঞ্জের কুলিক ফরেস্ট পক্ষী নিবাস, উত্তর দিনাজপুরে, তোমরা জানো, অনেকে জেনে থাকবে। আমি হাঁপিয়ে গিয়েছি, অনেকটা রাউন্ড দিয়েছি, অনেকটা বড় এরিয়া জুড়ে। তো চলো
আমাদের কুলিক ফরেস্ট প্রায় ঘোরা কমপ্লিট।
টাটা।
ওখানে যেতে হয় না, নোংরা আছে ওখানে। দেখো মাম, টাটা করে দাও।
না টাটা, টাটা করবো না, আমি এখন বাইরে যাবো।
এই তুমি কি নিতে এসছো? কি নিতে এসছো তুমি?
ফুল করে দাও।
ফুচকা নিতে। দেখো সবাই, তোমাদেরকে একটা কাণ্ড দেখাবো মা মেয়ের। এই যে দেখো, ঘুরে এসে এই ফুচকোর বাটি জল নিয়ে বসে পড়ছে। এই যে দেখো, দেখো একজনকে দেখো, কাণ্ড দেখো, ফুচকা কি খেতে ভালোবাসে তাহলে তোমরা দেখো। ভালো লাগছে? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? কি খাচ্ছ সেটা বলো আগে। বাবা ফুচকা খাচ্ছে।
ছবি তুলো।
না বলো কেমন লাগছে খেয়ে, অনেকদিন পর খেলা ফুচকা।
এই যে এখন হচ্ছে ফুচকা খাচ্ছি, প্রায় বলা চলে 5 মাস হবে না, 4-5 মাস তো হবেই।
কেমন লাগলো তোমাদের এই পক্ষীনিবাস দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের এই ভিডিও দেখতে তোমাদের কেমন লেগেছে সেটাও জানাবে। যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা করছি সবাইকে, তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে।